বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আজকে শহীদদের লাখো শহীদদের অক্লান্ত পরিশ্রমে জুলাই যুদ্ধ এবং বিএনপি সতেরোটি বছর রাজপথে থেকে আন্দোলন করে আমরা জুন জুলাই আগস্টের মধ্যে এসে যে আমরা সফলতা অর্জন করতে পেরেছি, সম্পূর্ণ নেতৃত্ব দিয়েছেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা আজকের এই সমাবেশ থেকে মিছিল বিজয় র্যালি থেকে বলতে চাই, আমরা যেভাবে রক্ত দিয়ে খুনি স্বৈরাচারী পৈশাচিক হাসিনাকে পতন করেছি, দেশটি একটি পরিচ্ছন্নভাবে পরিচালনা করার জন্য সারা বাংলাদেশের জনগণ আপনারা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বকে সুন্দরভাবে চালানোর জন্য আমাদের সহযোগিতা করুন। তারেক রহমানের নেতৃত্বে যদি আমরা বাংলাদেশে একটি সুস্থ পরিচ্ছন্ন ভোটের মাধ্যমে নির্বাচিত হতে পারি, তাহলে এই দেশটিকে আমরা সুন্দর একটি মডেল রুল উপহার দিব এবং সারা দেশের জনগণ যেন শান্তিতে এই হাসিনার মতো যেন না হয়, সেই সেই ধারাবাহিকতায় তারেক রহমানের নেতৃত্বে আমরা যেন একটি সরকার গঠন করে এই দেশটিকে সুন্দর মতো পরিচালনা করতে পারি, সেই জন্য আপনাদের সহযোগিতা কামনা করি সারা দেশবাসীর কাছে। কারণ দেশের জনগণ যদি আমাদেরকে সহযোগিতা না করেন, তাহলে আমরা এই দেশটি হাসিনায় পয়সা করে গেছে, দেশটিকে দুর্নীতি করে গেছে, আমরা তাহলে জনগণের সহযোগিতা ছাড়া আমরা মুক্ত করতে পারবো না। অতএব আমি আবারও আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে বিএনপিকে অন্তত আপনারা রাষ্ট্র পরিচালনার সহযোগিতা করুন, আমরা অবশ্যই আপনাদেরকে একটি ভালো রাষ্ট্র উপহার দিব। ধন্যবাদ। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ মৎস্যজীবী দল জিন্দাবাদ। আমরা মৎস্যজীবী দলটি কেন্দ্রীয় সদ্য সাবেক সদস্য আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক জনাব শাহ আলমের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ সুশৃঙ্খল, আমরা রাজপথে আরও শক্তিশালী হয়ে নির্বাচন পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো। ধন্যবাদ।